কলকাতার burrabazar অঞ্চলে ব্রেবোর্ন রোডের ঠিক পাশেই রয়েছে এই শহরের অন্যতম প্রাচীন এক girja, যার নাম cathedral of the most holy rosary, যদিও সাধারণভাবে এটি পর্তুগীজ চার্চ নামেই বেশি পরিচিত। কলকাতায় পর্তুগিজদের আগমন হয় মোটামুটিভাবে ষোড়শ শতকে এবং প্রথমে ডালহাউসি ও পরে এখনকার এই burrabazar অঞ্চলে তাদের বসতি গড়ে ওঠে। তখন এখানে পর্তুগিজদের মুরগি বিক্রি করার হাট বসত বলে জায়গাটির নাম ছিল murgihata. 1799 সালে যখন এই cathedral টি গড়ে ওঠে তখন তাই সেটিরও নাম ছিল murgihata church. যদিও 1940 সালে সেই পুরনো কাঠামো ভেঙে বর্তমান girja টি তৈরি করা হয় এবং এটিই এখন কলকাতার ক্যাথলিকদের প্রধান cathedral.